Hello বন্ধুরা, বন্ধুরা চলুন দেখবো আপনার পার্টনার কি ভাবছেন আপনার সম্পর্কে, ওনার ফিলিংস কি আপনার জন্য সেটাই দেখব। তো তার আগে আপনার এনার্জিটা চেক করে তারপরে আপনার পার্টনার এনার্জিটা দেখব। বন্ধুরা, এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, যেটা ম্যাচ করবে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিংটা সবাই দেখতে পারে, ম্যারেড, আনম্যারেড, ডিভোর্সি, ছেলে মেয়ে, সব ধর্ম সব রাশির মানুষ দেখতে পারেন। এটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু কিন্তু ম্যাচ করবে না, আমি বারবার বলে দিচ্ছি না। আপনার আপনার পার্টনারের এনার্জিটা আপনারটা যদি ম্যাচ করে তাহলে আপনার পার্টনারের এনার্জিটা কিছুটা ম্যাচ করতে পারে, কিন্তু সব কিছু কিন্তু ম্যাচ নাও করতে পারে। তো চলুন এবার দেখি কি ভাবছেন আপনি, আপনার এনার্জি। বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি আপনি তো প্রচণ্ডভাবে এই মুহূর্তে দুঃখী আছেন, কারণ আপনাদের মধ্যে যে লড়াই ঝগড়া হয়েছিল সেটার জন্য এই মুহূর্তে আপনি দুঃখী আছেন। আপনার প্রচণ্ড মনে হচ্ছে যে লাইফে একটা কম্পিটিশান, থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে আপনাদের মধ্যে, যেই কারণে আপনাদের মধ্যে লড়াই ঝগড়া হয়েছে। তো আপনি তো পার্টনারকে খুবই ভালোবাসেন, পার্টনারকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন, পার্টনারের সাথেই হ্যাপিনেস ফিল করেন। আপনার মনে হয় যে আপনার পার্টনার আপনার লাইফে থাকলে আপনি আপনি হ্যাপি থাকতে পারবেন, কারণ আমাদের প্রত্যেকেরই তাই এটা একটা ডিজায়ার থাকে যে পার্টনারের সাথেই আমরা হ্যাপি থাকবো। তো রিইউনিয়ন তো আপনি চান, ম্যারেজ চান পার্টনারের সাথে, সেলিব্রেশন করতে চান পার্টনারের সাথে, ঘুরতে যেতে চান, আনন্দ করতে চান, কারণ আপনার পার্টনারই আলটিমেটলি আপনার হ্যাপিনেস। গ্রোথও পার্টনারের সাথে আপনি দেখেন খুবই ভালোবাসেন। বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, দেখুন আপনার একটা ট্রান্সফরমেশন চলছে, জাজমেন্টের কার্ড এসেছে, জাজমেন্টের কার্ড। তো আপনাদের যে ওল্ড বিলিফ সিস্টেমগুলো আছে, আপনার যে পুরনো ওল্ড বিলিফ সিস্টেমগুলো আছে, সেইগুলো ডিভাইনের তরফ থেকে ধীরে ধীরে ধ্বংস হচ্ছে। আর এই ওল্ড বিলিফ সিস্টেম, এই নেগেটিভিটিগুলো ধীরে ধীরে ডিভাইনের তরফ থেকে ধ্বংস হওয়ার পরেই একটা নিউ বিগিনিং আপনার লাইফে আসবে।
আপনাদের আপনাদের যে কার্মা ব্যালেন্সটা নেই, আপনাদের রিলেশনশিপে কার্মা ব্যালেন্স নেই বন্ধুরা। কার্মা ব্যালেন্স হলে তারপরেই গিয়ে কিন্তু রিউনিয়ন হবে। তো আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা একটু দান পুণ্য করতে পারেন, গরিব দুঃখী মানুষকে কিছু দান করুন, নিজেদের যেটা যেটুকু আপনাদের সামর্থ্য হয় তার মধ্যেই গরিব দুঃখী মানুষকে দান করুন। দান করলে আপনারা যেটা চাইছেন, আপনার যেটা সোল ডিজায়ার আছে আপনার পার্টনার, সেটা আপনার লাইফে ধীরে ধীরে ম্যানিফেস্ট হতে শুরু করবে। কারণ এখানে দান পুণ্যেরই কার্ড এসেছে। দান পুণ্য করুন, কার্মা ব্যালেন্স করুন, কার্মা কার্মা ব্যালেন্স করুন মানে ভালো কাজ করুন, গুড কার্মার সাথে নিজেকে জুড়ুন, কার্মা হিলিং মেডিটেশন করতে পারেন। ইউটিউবে দেখবেন অনেক কার্মা হিলিং মেডিটেশন আছে, তো দেখে কার্মা হিলিং মেডিটেশন করতে পারেন। নিজেকে সবসময় একটা ভালো কাজের সাথে জুড়ে রাখুন, যে যে কাজগুলো করলে মানুষের কিছুটা হেল্প হবে বা সমাজের কিছুটা হেল্প হবে। দেখুন বন্ধুরা, সবসময় যে টাকা পয়সা দিয়ে দান পুণ্য করতে হবে এমনটাও কোনো মানে নেই। পাখিকে একটু খাবার দিন, যেটা ধরুন যে খাবারগুলো মানে যে দানাগুলো আর কি পাখিকে দেয়া হয়, সেই রকম ধরনেরই খাবার পাখিদের দিন, ছোট্ট ছোট রুটির টুকরো করে করে দিন, মুড়ি দিন, ছোলা ভিজিয়ে রাখুন, ছোলা দিন, কারণ ন্যাচারালি এগুলো ছোলা টোলা সবাই বাড়িতেই থাকে। তো এগুলো করুন, পাখিকে খেতে দিন, জল দিন পাখিকে, গাছকে জল দিন, গাছ লাগান, গাছকে জল দিন, গাছের সেবা করুন। এটাও কিন্তু এক ধরনের দানের মধ্যে পড়ে, সোল পারপাস বলে। কিন্তু হ্যাঁ, এইগুলো ডিজায়ার রাখবেন না এটা মনে যে আমি এই কাজগুলো করছি তাহলে আমার পার্টনার আমার আপনার আমার লাইফে চলে আসবে না, সেটা না। এটা কি গুড কার্মা বলে এগুলোকে। তো আপনি নিজেকে গুড কার্মার সাথে জুড়ে রাখুন, তাহলে দেখুন ধীরে ধীরে নিজেকে গুড কার্মার সাথে জুড়ুন, এতেও অনেকটা কার্মা হিলিং হয়, খুবই ভাবে ভালোভাবে কার্মা হিলিং হয়। কারণ পশু পাখিকে সেবা করা, গাছপালাকে সেবা করলে কিন্তু খুব ডিভাইন খুব খুশি হয়, কারণ ওটা আনকন্ডিশনালভাবে আপনি করছেন। তো এবার চলুন আপনার পার্টনারের এনার্জিটা দেখি। বন্ধুরা দেখুন, আমি এত বক বক করছি শুধুমাত্র আমার কোনো একজন, আমার ইউটিউবেরই কোনো একজন ফ্রেন্ড আছে, সে আমাকে কমেন্ট করেছে যে শুধু বক বকই করে গেল, কিছুই মানে আমি আর কি যে আপনাদেরকে এই, এই ধরনের কথাগুলো বলি, তো তারা ভাবছে যে আমি শুধু বকবকই করে গেলাম। আসলে সেটা নয়, আমি বকবক করছি না, যে আমার কথা শুনে যদি এক আমার যে কোনো একটা আমার ইউটিউবের যে কোনো একটা ফ্রেন্ডও যদি এই কাজটা করে তাহলে তার লাইফে গুড কর্মা হবে, তাহলে সেটা তো তার একটা ভালো। আমি নিজে সোল, আমার সোল পারপাস আপনাদেরকে বলাটা, তো আমি তার জন্যেই কিন্তু আপনাদেরকে বলি যে একজন কেউ, একজন হলেও তো কেউ গুড কর্মার সাথে জুড়ছে আমার কথা শুনে, তাই না? তো তারও তো লাইফে হেল্প হবে যে আমি বক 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 করে যে আপনাদেরকে বলছি, কিন্তু আপনারা যদি এটা করেন তাহলে তো কি, আমি তো চাই যে আপনারা নিজেদেরকে গুড কর্মার সাথে জুড়ুন, তো সেই কারণেই আমি এটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমি এটা বক বক করছি না, আমি শুধু আপনাদের যাতে একটু হেল্প হয় সেই কারণেই কিন্তু আমি এই কথাগুলো বলি। তো বন্ধুরা, যদি আমার মানে রিডিং করা ছাড়া যদি আমার এই কথাগুলো আপনাদের ভালো না লাগে তাহলে সেটা আপনারা আমাকে বলবেন কমেন্ট করে, তাহলে আমি আর এরপর থেকে আর কোনো অ্যাডভাইস আপনাদেরকে দেবো না। তো বন্ধুরা চলুন এবার দেখি আপনার পার্টনার এনার্জি। তো যেটা দেখতে পাচ্ছি বন্ধুরা, আপনার পার্টনার কিন্তু আপনাকে স্পাই করে, অনলাইনে আপনার পার্টনার আপনাকে স্পাই করে। আপনি যদি ভাবছেন যে ওনার কোনো ইন্টারেস্ট নেই এই রিলেশনশিপে, আপনাকে উনি ভুলেই গেছেন, সেটা একদমই নয়। আপনার পার্টনার কিন্তু লুকিয়ে লুকিয়ে আপনাকে স্পাই করে, অনলাইনে দেখে যে আপনি কখন অন হন, কখন অফলাইন যাচ্ছেন, এগুলো দেখে উনি আপনাকে খুব ভালোভাবে কিন্তু স্পাই করে। একটু কনফিউজড হয়ে আছেন উনি, বুঝতে পারছেন না ঠিক করে যে উনি এটা কি অ্যাট্রাকশন নাকি আপনাকে উনি সত্যি ভালোবাসেন, সেটা উনি কনফিউজড আছেন, বুঝতে পারছেন না। তো আপনার পার্টনার দেখুন বন্ধুরা, পেজের এনার্জিতে উনি থাকতে চান, উনি এই মুহূর্তে পেজের এনার্জিতে আছেন। আপনাদের মধ্যে লড়াই ঝগড়ার কারণ যদি ম্যারেজ হয়, যে আপনারা হয়তো বলছেন যে এই মুহূর্তে ম্যারেজ করতে ওনাকে, আর উনি সেখানে রাজি হচ্ছেন না, হ্যাঁ পেজের এনার্জিতে উনি আছেন। এই মুহূর্তে আপনারা যদি ম্যারেজ চান তাহলে কিন্তু উনি এই মুহূর্তে আপনাকে কমিটমেন্ট দেবেন না। উনি এই মুহূর্তে পেজের এনার্জিতে আছেন, এই মুহূর্তে কমিটমেন্ট উনি আপনাকে দেবেন না, বাট জাস্টিস কিন্তু উনি করতে চান, এই রিলেশনশিপের জাস্টিস উনি চান, উনি জাস্টিস করতে চান, আপনাদের ব্যালেন্স করতেও চান এই রিলেশনশিপকে। একটু রাগ দেখতে পাচ্ছি ওনার এই মুহূর্তে আপনার প্রতি আছে, বাট উনি জাস্টিস তো চান এই রিলেশনশিপে। দুঃখী আছেন একদমই, ওনার ফাইন্যান্স কেরিয়ার স্টেবল আছে, বাট উনি দুঃখী আছেন। আপনার সাথেই উনি গ্রোথ দেখেন, হ্যাপিনেস, আপনি পজিটিভিটি ফিল করেন আপনার সাথে, আপনার কাছে উনি হিলিং পান। আপনার পার্টনার উনি আপনার কল মেসেজের ওয়েট করছেন। আপনারা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন, আপনার পার্টনার আপনার জন্য কল মেসেজের ওয়েট করছেন। উনি ভাবছেন যে আপনি ওনাকে কল করুন, আপনি ওনাকে কল করে ওনার সাথে ওনাকে মানান, ওনার সাথে কথাবার্তা বলুন, আপনাদের মধ্যে যে লড়াই ঝগড়া হয়েছে। উনি হয়তো আপনাকে ব্লক করে দিয়েছে, এটাও হতে পারে যে আপনি যে ব্লক করেছেন সেটা না, উনি হয়তো আপনাকে ব্লক করে দিয়েছে, বা আপনি আগে ব্লক করেছেন উনি পরে ব্লক করেছে, বাট উনি আপনাকে ব্লক করে দিয়েছে, কিন্তু উনি তারপরেও এটা চান যে আপনি ওনাকে কল মেসেজ করুন, ওনার সাথে কথা বলুন, ওনাকে মানান। এই ধরনের বিষয়গুলো আপনার পার্টনারের মধ্যে দেখতে পাচ্ছি। বাট উনি এই মুহূর্তেও পেজের এনার্জিতে আছেন, ম্যারেজ কিন্তু এই মুহূর্তে উনি করবেন না, কারণ উনি এই মুহূর্তে রেসপন্সিবিলিটি নিতে চান না, উনি পেজের এনার্জিতে থাকতে চান এই মুহূর্তে। উনি কোনো কমিটমেন্ট উনি এই মুহূর্তে আপনাকে কিন্তু দেবেন না, বাস বাট উনি জাস্টিস তো চান। স্পাই করছেন আপনাকে অনলাইন, আপনি কি করছেন না করছেন জানার খুব ইচ্ছা, কথা বলারও ইচ্ছা আছে আপনার সাথে। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের এনার্জি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি পার্সোনাল রিডিং আমার থেকে নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.